আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার কিন্তু আমরা চলে আসছি বাসার ফার্নিচার। বাসার ফার্নিচার আজকে দেখতেছে মালয়েশিয়ান এমডিএফ এবং মেলামাইন এমডিএফ বোর্ডে কিন্তু আজকে যাবতীয় সকল ধরনের ফার্নিচার থাকতেছে পাইকারি উপরে। কিন্তু আজকে এই ভিডিও থেকে ফার্নিচার গুলো আপনারা কিনতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? বাসার ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো ভাই, আজকে তো আপনার শোরুমে চলে আসছেন। ভাই, শোরুমের লোকেশনটা একটু বলুন।
শোরুমের লোকেশনটা হলো উত্তরা হাউস বিল্ডিং থেকে পূর্ব আপনার পশ্চিম দিকে, উত্তর আধুনিক মেডিকেল কলেজের সাথে 9 নম্বর সেক্টর 1 নম্বর রোডে আমাদের শোরুম।
বাসার ফার্নিচার।
জি, বসুন।
বাসার ভাই, আজকে কি কি কালেকশন দেখাবেন আপনার ভিউয়ারদের জন্য?
আজকে আমরা প্রসেসিং উডের কিছু ম্যাটেরিয়াল প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা, প্রসেসিং উঠে।
এমডিএফ প্রসেসিং উড, এটা এমডিএফ মেলামাইন বোর্ড, বাংলাদেশে এই সময় সবচেয়ে আধুনিক প্রসেসিং উড, যেটা সবচেয়ে ভালো কোয়ালিটির, সবচেয়ে গ্যারান্টি সহকারে যেটা।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এটা বাইবন কালার, এটা কালার নষ্ট হবে না, কোনো পোকা খাবে না, আপনার 20 বছরের কালার গ্যারান্টি আছে।
ব্র্যান্ড করা 20 বছরের কালার গ্যারান্টি থাকে।
জি জি।
আচ্ছা ভাই, আজকে শুরুতে কি দেখাবেন?
শুরুতে আমরা বেড দেখাই, যেহেতু শীতের সিজন সবাই বেড চাচ্ছে, বেড চাই। এখানে এটা একটা 5-7 খাট না, এটা সেমি ডাবল।
কিং সাইজের 5-7 খাট। ওয়াও, ডিজাইনটা দেখ, চায়না ডিজাইন।
ডিজাইনটা দেখেন, এটা আমরা চাইনা ডিজাইন বলি। এটা সামনে সামনে যেমন, পিছনে সেম থিকনেসের বোর্ড।
আচ্ছা, স্যাম ফিটনেস এবং কালারটাও স্যাম থাকতেছে ভাই।
হ্যাঁ, কালারটাও সেম থাকতেছে।
আচ্ছা, খুবই সুন্দর দেখেন, লেগ সাইড হেড সাইডটা দেখেন। এটা কি 3D model নাকি?
হ্যাঁ, না এটা 3D না, এটা 2D, কিন্তু China design, এটা দেখতে 3D মতোই মনে হয়।
আচ্ছা, 2D চায়না ডিজাইন। আচ্ছা, পুরোটাই দেখলে কিন্তু 3D model হবে পুরোটাই।
এটা আবার 3D, এটা 3D। হ্যাঁ, পুরোটাই 3D মনে হবে।
আচ্ছা, 5 বাই 7 ফিট, খুবই সুন্দর।
5 বাই 7 ফিট।
আর এটা কালারটা দেখেন অসাধারণ। ভাই, এটা কি কালার করা হয় না এটা বোর্ডের?
এটা বোর্ডের কালারই এটা।
এটাই এরকম।
হ্যাঁ, কালার এমন, কালারটা আপনি মানে এমন আছে, এটা 20 বছর পরে এমনই থাকবে, এমনই থাকবে, কালার ডিসকালার হবে না।
আচ্ছা, এমনই থাকবে, কালার ডিসকালার হবে না। আচ্ছা ভাই, এটার প্রাইসটা কিন্তু যাচ্ছেন
এটার প্রাইসটা রাখতেছি আমরা 10,500 টাকা।
10,500।
জি, 10,500 মাত্র।
কি বলবেন ভাই? মানে এমডিএফ এর দামে দিয়ে দিচ্ছেন এটা, এত দামি মানে কিন্তু বোর্ড থাকতেছে।
হ্যাঁ, এমডিএফ এর দামে দিয়ে দিচ্ছি এটা।
এটার প্রাইস থাকছে মাত্র কিন্তু 10,500 টাকা।
এবং এটার হাইসা বিছনা গুড়া মেহগনি কাঠের।
কাঠে দিচ্ছেন ভাই, এটার দামই তো 3-4 হাজার টাকা,
হ্যাঁ, হাইসা বিছনা গুড়া। হ্যাঁ, তো আমরা এই জন্য স্বল্প দামে দিচ্ছি।
একদম রিজনেবল প্রাইসে।
এটা আমাদের ফ্যাক্টরিতে মানে মেক করা, তৈরি করা, এই জন্য আমরা এত কম দামে দিচ্ছি, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা।
আচ্ছা, মানে নিজস্ব ফ্যাক্টরি তৈরি করা সরাসরি। আপনারা কেউ যদি চান তাহলে সরাসরি কিন্তু ফ্যাক্টরিও ভিজিট করতে পারেন।
জি,
ভাই, এর পাশে কোনটা? আচ্ছা ভাই, এর পাশে কি দেখবেন?
এই যে আরেকটা বেড দেখেন, এটা জমিন, মানে জমিন করা, গোলাপ জমিন করা।
ওয়াও, দেখেন কাজগুলো দেখেন,
হ্যাঁ, এটা সেম ম্যাটেরিয়ালস এর, এটা 6 ফিট 7 feet king size, king সাইজের।
সেম king সাইজের। আচ্ছা, খুব সুন্দর।
এটা
আর কাজের কোয়ালিটি গুলো দেখেন, সম্পূর্ণ কিন্তু খোদাই করে এগুলো দেখেন।
একদম হ্যাঁ খোদাই করা, খোদাই করা, একদম জমিন করা এখানে।
আচ্ছা দেখেন, আর শাইনিংটা দেখেন, অস্থির একটি ফিনিশিং, নিজস্ব কারখানা থেকে কিন্তু কাজ করে এগুলো দেখেন।
হ্যাঁ, খুবই নিজস্ব কারখানা থেকে তৈরি করা একদম।
আর কিছু দেখেন, এগুলো দেখেন, আর মাঝখানে কিন্তু দুইটা থাকতেছে ঘোড়ার সাপোর্টটা দেখেন,
হ্যাঁ, গুড়া সাপোর্টটা দিয়ে এবং হাইসার নিচেও সাপোর্ট থাকতেছে, দেখেন এখানে হাইসার নিচেও সাপোর্ট থাকতেছে।
হাইসের নিচেও সাপোর্ট থাকতেছে দেখেন। মানে কাঠের যেরকম কারুকাজ থাকে সেম, কিন্তু এটা তো করা হয়েছে।
হ্যাঁ, এটা তো জি জি, মেহগনি থাকতেছে।
আচ্ছা, বিছানা তো এটা মেহগনি থাকতেছে, মেহগনি। আচ্ছা, হাইসাটা কত ইঞ্চি বাই কত ইঞ্চি?
হাইসা হলো 5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি।
5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি। খুবই সুন্দর একটি খাট থাকছে। প্রাইসটা
এটার প্রাইসটাও রাখতেছি 11,500 টাকা।
মানে 1000 টাকা কম বেশি।
জি, 1000 টাকা কম বেশি।
এটা 10,500, এটা 11,500।
11,500 টাকা দিয়ে।
যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট করবেন, স্ক্রিনে দেবেন। ভাই এগুলো প্রোডাক্ট নেওয়ার জন্য কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এটা শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে।
শুধুমাত্র মানে বাংলাদেশের মধ্যে 64 যেখানে নেবেন শুধুমাত্র গাড়ি ভাড়ার চার্জটা অ্যাডভান্স করলেই হবে।
এখানে আরেকটু দুইটা খাট আছে, ডিজাইনটা দেখেন। এই দুটো হলো একদম মানে আপনার সিঙ্গেল খাট, 4 ফিট 7, 4 ফিট 7 ফিট।
সিঙ্গেল সিম্পল ডিজাইনের মধ্যে কিন্তু।
হ্যাঁ, সিম্পল ডিজাইনের মধ্যে। এখানে আরেকটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার ডিজাইন।
ওয়াও, কাজের কোয়ালিটি গুলো দেখেন।
হ্যাঁ, রশি মডেল বলি আমরা এটাকে, একদম কাঠের, একদম সেগুন কাঠের মতো দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, সেগুন কাঠের মতো।
হ্যাঁ, এগুলা আমরা 9,500 করে বিক্রি করতেছি।
পার ফিট 9,500, 9,500।
হ্যাঁ, 9,500, 9,500, 9,500। এটা সিঙ্গেল। যদি এই ডিজাইনের কেউ বড় খাট নিতে চায় সেক্ষেত্রে অর্ডার করতে পারবো, আমরা রেডি করে দিতে পারবো।
আচ্ছা ভাই, এটা কেউ যদি বেডরুম সেট নিতে চায় সেটা অবশ্যই হবে,
হ্যাঁ, বেডরুম সেটও দেওয়া যাবে। বেডরুম সেটের অনেক ডিজাইন আমাদের কাছে আছে, কেউ চাইলে আমরা বেডরুম সেট, যদি এই ডিজাইনের মধ্যে বেডরুম সেট নিতে চাই নকশার মধ্যে, আমরা তাও দিতে পারবো।
তাও দিতে পারবো। আচ্ছা, প্রাইস দেখছেন 9,500।
9,500 করে।
আচ্ছা, এর পাশে যে কিছু দেখছি
এর পাশে দেখেন আমরা আলমারি দেখাচ্ছি কিন্তু।
আলমারি, আলমারি কাজগুলো ওয়াও। ভাই এটা কি খাটের সাথে ম্যাচিং করা নাকি ভাই?
হ্যাঁ, খাটের সাথে ম্যাচিং করা, এটা এই খাটের সাথে ম্যাচিং করা, এটা এই খাটের সাথে ম্যাচিং করা।
এই আলমারিটা এটার সাথে ম্যাচিং করা।
হ্যাঁ,
আচ্ছা দেখেন ম্যাচিং করা কিন্তু আলমারি দেখেন।
এই আলমারিটা দেখেন, আলমারিটা এখানে প্রত্যেকটা পাল্লার মধ্যে দুটা করে চুম্বক লাগানো, ম্যাগনেট করা।
আচ্ছা ম্যাগনেট করা দেখেন, এই যে প্রত্যেকটা ওয়াও, ভিতরে দেখেন
এই যে ভিতরে বাইরে same colour, same, কোনো ফাঙ্গাস আসবে না।
সেম ফিনিশিং সেম।
এই ম্যাটেরিয়ালস এর মধ্যে কখনো ফাঙ্গাস আসবে না, কোনো স্কেচ করবে না, কোনো স্কেচ করবে না।
ভাই এগুলো তো কি স্কেচ করবে নাকি? এগুলো স্কেচ করবে
এই যে দেখেন, কোনো স্কেচ করবে না।
ভাই, কিন্তু দেখা দিচ্ছে দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, কোনো স্কেচ করবে না।
ভাই এটা সাইজটা
এটার সাইজটা আছে 3.5 ফিট পাশে, উচ্চতা 6.25 ফিট।
উচ্চতা সহ 6 ফিট, পাশে 3.5 ফিট।
6.25, হ্যাঁ, উচ্চতা 6 ফিট 3 ইঞ্চি।
দেখেন সেগুন কাঠের মতো কিন্তু ফাইবার গুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ,
দেখেন দূরত্ব দেখলে কিন্তু মনে হবে যে এটা সেগুন কাঠের, কিন্তু এটা কি সেগুন না, মালয়েশিয়ান প্রসেসিং উড।
সেগুন কাঠের, রাইট। হ্যাঁ, প্রসেসিং উড, এটা এমডিএফ মেলামাইন। এটা বাংলাদেশের মধ্যে এখন সবচেয়ে প্রসেসিং উডের মধ্যে সবচেয়ে বিশ্বাসযোগ্য একটা ম্যাটেরিয়ালস, সুপার ব্র্যান্ডেড।
সুপার ব্র্যান্ডের তো এটা। প্রাইসটা
এটার প্রাইসটা 13,500 টাকা নিচ্ছে।
13,500। একবার ফিক্স না, এখানে কোনো অপশন রাখতেছেন পাইকারি।
এটাও 13, একদম ফিক্সড, একদম ফিক্সড। এটাও 13,500, এটাও 13,500।
আচ্ছা দুইটা কিন্তু সেম প্রাইস।
জি, সেম প্রাইস, জি।
দেখেন ডিজাইন কিন্তু আলাদা আলাদা। এটাও 13,500, এটাও 13,500।
এটাও 13,000। এখানে আরেকটা ডিজাইন আছে সিম্পলের মধ্যে, যারা পছন্দ করে কালার একটু ভিন্নতা চায় তাদের জন্য।
এর কি একটু ডিপের মধ্যে রেখে
ভিতরের ফাংশনটা সেম, একটা পেন্সিল তিনটা সেল দিয়ে চারটা থাক, এখানে হ্যাঙ্গার আছে।
সেম হ্যাঙ্গার সিস্টেম।
কালারটা ভিন্ন আর ডিজাইনটাও ভিন্ন।
এই যে গ্লেসিটা দেখেন, দেখেন খুব সুন্দর গ্লেস করা হয়েছে, দেখেন চিকচিক করতেছে কিন্তু।
হ্যাঁ, চিকচিক করতেছে, রাইট।
আচ্ছা
এটাও 13,500 টাকা রাখতেছে, same price.
same price, Colour design যে কোনো ডিজাইন নেই, কালার যে কোনো নেই,
এখানে আর দুটো সিঙ্গেল আলমারি দেখেন, এই যে যারা সিঙ্গেলের মধ্যে চায় ভিতরে থাক থাক, এখানে একটা পেন্সিল ড্রয়ার আছে, হ্যাঁ, উপরে হ্যাঙ্গার আছে, এটা ফোল্ডিং আছে, কেউ চাইলে ফোল্ডিং করে রাখতে পারবে, কেউ চাইলে এটা আবার আটকে রাখতে পারবে, হ্যাঁ
সিঙ্গেল পেন্সিল করা হ্যাঙ্গার সিস্টেম। ওয়াও, কেউ চাইলে এটা ব্যবহার করতে পারবে, না চাইলেও এটা খুলে রাখতে পারবে।
খুলে রাখতে পারবে।
আচ্ছা সিঙ্গেল
এর মধ্যে দুটা ম্যাগনেট আছে, পাল্লা কোনো সমস্যা হবে না।
ম্যাগনেট।
এবং পাল্লাটা টপ টু বটম আমরা চেন কবজা ব্যবহার করা কাঠের মতো একদম, হ্যাঁ ব্যবহার করা আছে।
আচ্ছা দেখেন একবারে দামি মানে কিন্তু জিনিসগুলো ব্যবহার করা হয়েছে।
এটার প্রাইসটা 8,500 মাত্র।
এটা 8,500 টাকা রাখতেছি মাত্র, 8,500 মাত্র।
আচ্ছা, এই যে আরেকটি দেখছিলাম
এখানে দেখেন, এখানে যারা আপনার সিঙ্গেল আলমারির মধ্যে ড্রেসিং টেবিল চাচ্ছে, এটাও ফোল্ডিং টেবিল।
এর ভিতরে তো ডেকোরেশনটা অনেক সুন্দর থাকতেছে ভাই।
হ্যাঁ, এটা হ্যান্ডেল, হ্যাঁ অনেক সুন্দর ডেকোরেশন, তো চাইলে ব্যবহার করতে পারবে। এটা আবার এখানে মিরর আছে, চাইলে ড্রেসিং টেবিল হিসেবে ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর যারা ব্যাচেলর সিঙ্গেল ফ্যামিলি তাদের জন্য এটা দুটো ড্রয়ার আছে।
মানে ওয়ার্ডরোব প্লাস আলমারি প্লাস ড্রেসিং টেবিল, মানে একটার মধ্যে তিনটা কাজ করবে।
জি, তিনটা কাজ চলতেছে।
দেখেন এটা কিন্তু আপনার একটার মধ্যে তিনটা কাজ করবে, ওয়ার্ডরোব প্লাস আলমারি প্লাস কিন্তু ড্রেসিং টেবিল।
হ্যাঁ, এটা রাখতেছি আমরা মাত্র 9,000 টাকা, 9,000 টাকা,
মাত্র 9,000, একটার মধ্যে তিনটা কাজ, তারপরে 9,000 টাকা। শুধু একটি কিন্তু ড্রেসিং টেবিলের টুল নিলে কিন্তু আপনার এটা একে একদম ওকে, আর কোনো কিছু করতে হবে না।
9,000 টাকা। হ্যাঁ
আচ্ছা এর পাশে আর কি দেখাবেন?
হ্যাঁ, আলমারি ড্রেসিং টেবিল, চমৎকার ডিজাইনের একটা সুরেক।
চমৎকার একটি ডিজাইনের ভিতরে।
এখানে চারটা থাক, পাঁচটা থাক আছে,
আচ্ছা, পাঁচটি সেলফ, একটি ড্রয়ার।
একটা ড্রয়ার আছে।
আচ্ছা দেখেন কাঠের কোয়ালিটি গুলো দেখেন, এবং সামনে কিন্তু গ্লাস করা দেখেন।
এখানে দেখেন চমৎকার ডিজাইন। মিরর, ভিতরে ভিতরে কাঠের পায়া আছে, এখানে নিচে ভিতরে কাঠের পায়া আছে, কাঠের, হ্যাঁ দুইটা মিশ্রণ করা।
এই বেসমেন্টটা কিভাবে করছে, মানে দুইটা কি মিশ্রণে নাকি? খুব সুন্দর। এর প্রাইসটা কিন্তু
এটার প্রাইসটা রাখতেছি আমরা 6,500 টাকা।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন বাসার ভাই?
এটা 20 বছরের কালার গ্যারান্টি, গুণের উপকার গ্যারান্টি আছে এটা 20 বছরের।
20 বছরের। আচ্ছা, এই যে আরেকটি পড়ার টেবিল, পড়ার টেবিলটা খুবই ইউনিক একটি পড়ার টেবিল,
হ্যাঁ দেখেন, যারা নকশা চায় না, আবার আমাদের এটার মধ্যে ই আছে, নকশা দেওয়া আছে। অনেকে সিম্পল পছন্দ করে, নকশা পছন্দ করে না, এই জন্য এটাতে নকশা দেওয়া হয়নি।
মানে যে যেরকম পছন্দ করবেন সেরকমই দেওয়া যাবে।
যে যেরকম চান। জি, এটা নকশা ছাড়া আমরা রাখতেছি 5,000 টাকা, নকশা সহ রাখতেছি 6,500 টাকা।
6,500,
5,500 আর 5,000 টাকা।
5,500 আর 5,000 টাকা। এটা 5,000 টাকা, আর নকশা সহ 5,500 টাকা।
এটা 5,000 টাকা, 5,000, 5,500 টাকা।
আচ্ছা, এই যে এটা নকশা সহ
এটা নকশা সহ, এটা কালার ভিন্নতা আছে, নকশা সহ। দেখেন এখানে আপনার পাল্লা আছে, পাল্লার ভিতরে সেলফ আছে, হ্যাঁ সেলফ আছে।
কাজ করা রয়েছে,
এখানে একটা ড্রয়ার আছে, এখানে একটা পাল্লা আছে, পাল্লার ভিতরে থাক আছে।
পাল্লা আছে।
এখানে অনেকগুলো বইপত্র রাখা যাবে। এখানে পাদানি আছে। এটা পাশে আছে 3 ফিট, ওয়াইডে আছে 2 ফিট।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি স্পেস,
হ্যাঁ, এটা রাখতেছি হলো 5,500 টাকা।
5,500 টাকা।
জি,
আচ্ছা, বাসাটা এই সুন্দর সুন্দর যে কালেকশন গুলো রয়েছে, কালেকশন না
আমাদের শোরুমে আসার ঠিকানা উত্তরা হাউস বিল্ডিং থেকে পশ্চিম দিকে দিয়াবাড়ি রোড, যেটা এখানে উত্তরা আধুনিক মেডিকেল কলেজের সাথে 9 নম্বর সেক্টর 1 নম্বর রোড।
তো ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন বাসার ফার্নিচার থেকে কি কি ধরনের ফার্নিচার দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।